এই মিস্ত্রি গুলা ভালো করে কাম করো, কি কাম করো? হ্যাঁ হ্যাঁ, সাইড কমালাও। কয় মাস লাগাবা?
4 মাস।
4 মাস। এই 4 মাস লাগালে গেলে এইটুকা কাম যদি 4 মাস লাগাও তাহলে জীবন বাঁচবো কি? হ্যাঁ, সাটারিং পয়সা দিলে কি হবো? তক্তা হবো। সাটারিং পয়সা তক্তা হলে গেলে তো তাহলে তো ওরা কি করবা? হ্যাঁ, শক্ত করে ধরো অল্প, তাড়াতাড়ি মারো, বেলা গেল। কতদিন নাকবারো? আরো 10 দিন। বাঙাল মরিব রে এরকম টাইম লাগলে। হ্যাঁ, রাত হইলি খালি মশা কামড়ায়। হ্যাঁ, এ মিস্ত্রি ফটাফট করো, ফটাফট করো। কি কাম করে না? এই একজন তক্তা ধরে রাখো আর একজন কাটো। হ্যাঁ, নাকি আড়ু ভাঙ্গা মিস্ত্রি রে, 6 মাস ধরে কাম করে এখনো সাটারিংটাই শেষ করা হলো না। ক্যা তক্তা হইলে হবো নাকি?
শেষ করতে শেষ করতে রে, এই কড়াই উঠছে রে।
কেরা?
মিস্ত্রি না তো।